একপাশে বন্যার পানি, অন্য পাশে জ্বলছে উনুন। সেই উনুনের পাশে বসে বন্যার পানি নেমে যাওয়ার দিনক্ষণ গুনছেন সন্ধ্যারানী। ছেলে, ছেলের বউ ও আদরের নাতিকে নিয়ে মানবেতর জীবনযাপন তার। দ্বিতীয় দফার বন্যা পরিস্থিতি উন্নতি হতে না হতেই আবারও সেই বন্যার কবলে পুরো পরিবার। আগ্রাসী বন্যা নিঃশ্বাস ফেলছে ঘাড়ের ওপর।
আমরা থাকতাম কিলা, রইতাম কিলা, ঘরে দুয়ারে পরি যার খানিও খাবার খাইতাম পারতাম না, থাকতাম কিলা, ওই তো কিলা 3-4 বার পানি আইছে, বলে আমরা যাইতাম কই, ওই তো কই, খাইতাম কই।
গোয়াইনঘাট উপজেলার ১৩টি ইউনিয়নের নিম্নাঞ্চল সহ ৩.৫ লাখের মধ্যে ১ লাখ মানুষই বন্যা কবলিত। ঘরের উঁচু জায়গায় ঠাঁই নিয়ে প্রাণ বাঁচালেও বন্যায় মাটি ধসে পানির সাথে মিলিয়ে যাচ্ছে ভিটে। বেশিরভাগ মানুষই রয়েছেন অর্ধাহারে অনাহারে। যোগাযোগের একমাত্র মাধ্যম নৌকার সংকটের পাশাপাশি আশ্রয়কেন্দ্রেও হচ্ছে না জায়গা সংকুলান।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
ফুরুতা লইয়া যাই আর বাড়ি, তো গর্তন পানি লামলে আবার কি আয়, তো আবার যদি পানি আয় তো ইখানের লগে লাগি যাব, তো যাওয়ার লাগবো মানুষের বাড়ি।
বাড়িঘরের অবস্থা ভালো নাই বা, পানি ডুবাই লাইছে, রাস্তাঘাট বুড়াই লাইছে, বাড়িঘরে সাঙ্গারি বান্ধিয়া আছি, খুব অনাহারে দিন যার কষ্ট হয়।
22 সালের পরে এখন আরও তিনটা বন্যা করছে। তিনটা বন্যা তো আমাদের ঘর বাড়িত মানে থাকার ব্যবস্থা নাই। আর আশ্রয় কেন্দ্র যাওয়ার যে যাতায়াত করতাম এরকম নৌকাও মিলে না আমরা।
মাটিটা তো ভাঙ্গিয়া নেয় আর কি। আমরা তো রোয়াটা খুব কষ্ট, বুঝছেন না? কোনো শান্তি মতো খাওয়া যার না কিছু, ঘরে দুয়ারে গন্ধ হয়ে গেছে।
দ্বিতীয় দফার বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ দৃশ্যমান হওয়ার আগেই আবার নতুন করে প্লাবিত হয়েছে রাস্তাঘাট, গ্রামীণ সড়ক, কৃষিজমি, মাছের ঘের সহ লক্ষাধিক বাড়িঘর। তৃতীয় দফার বন্যায় ৭.৫ লাখ দুর্গতদের মধ্যে বর্তমানে আশ্রয়কেন্দ্রে আছে ৮,৪০৮ জন, যা আগের দিনের তুলনায় ১০০ জন বেশি। উপজেলা প্রশাসন বলছে, বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে রয়েছে এবং পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের সহযোগিতা নিয়ে তৎপর আছেন তারা।
সব উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যা দুর্গত যে এলাকা রয়েছে সেখানে উদ্ধার কার্যক্রম এবং ত্রাণ সহায়তা প্রদান অব্যাহত রয়েছে। আমাদের এখানে মোট ৫৮টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রয়েছে। বছর যে এই তৃতীয় দফা বন্যা হলো, সেটিতেও আমাদের থেকে যে তৎপরতা সেটি অব্যাহত রয়েছে।
২০২২-এর ভয়াবহ বন্যার পর ২০২৪-এর মে থেকে জুলাই পর্যন্ত টানা তৃতীয় দফায় বন্যা পরিস্থিতির অবনতি। প্রায় ১০.৫ লাখেরও বেশি মানুষ বন্যা আক্রান্ত হন। তারা প্রায় সহায় সম্বল হারিয়ে এখন নিঃস্ব। চাইছেন না কোনো প্রকার ত্রাণ কিংবা সহযোগিতা, চাইছেন এই অকাল বন্যার স্থায়ী সমাধান। রাকিবুল রাফি, এখন সিলেট।